আসসালামু আলাইকুম, স্বাগতম Rotna's Kitchen Lifestyle। আজ আমি আপনাদের দেখাবো ঘরোয়া স্টাইলে তৈরি ঝরঝরে আর দারুণ মজার Kacchi biryani recipe. তো আমরা ঘরেই বানিয়ে এভাবে Kacchi biryani খেতে পারি। এত দুর্দান্ত স্বাদে ভরপুর এই রেসিপি আপনারা না দেখলে কিন্তু মিস করবেন। এই রেসিপিটি দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। দেখতে পারতেছেন কতটা ঝরঝরে হয়েছে। তো আমি গরম গরম পরিবেশন করে নিয়েছি আর কি খাওয়ার জন্য। তো অবশ্যই আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি দুধ নিয়েছি, গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো প্রায় 1 কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি আমি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। গরম পানিটা দিয়ে ভালো করে দুধগুলা মিশিয়ে নিতে হবে যেন কোথাও দলা পেকে না থাকে। একটা চামচের সাহায্যে সুন্দর করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিব আর কি। এই দুধ দিয়ে যদি না আপনারা কাচ্চি রান্না করেন তাহলে কিন্তু খেতে আরও দারুণ হয়। তো আমি এখান থেকে একটুখানি দুধ উঠিয়ে নিলাম, এখান থেকে জর্দার রঙটা কালার করব এই জন্য। তো আমি এখন দিয়ে দিব জর্দার রঙটা, দিয়ে মিশিয়ে নিচ্ছি যেন কালারটা তৈরি হয়ে যায়। তো জর্দার কালার না দিলে মানে পোলাওয়ের একটা যে সুন্দর কালার হয় সেটা কিন্তু হতে চায় না। তো আমি এখন দিয়ে দিব ঘি। আপনারা অবশ্যই এই রেসিপিটি ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তো আমি এখানে 2 টেবিল পরিমাণ আর কি ঘি নিয়ে রেখেছি। তো আমি ছোট ছোট চামচ দিয়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম একটু টেস্টি সল্ট, এটা অপশনাল, আপনারা যদি মনে করেন টেস্টি সল্ট খাবেন না, না দিলেও কোনো সমস্যা নাই। তবে টেস্টি সল্টটা দিলে আর কি স্বাদটা একটু বেশি বাড়ে, এই জন্যই টেস্টি সল্টটা দেওয়া। তো এখানে আমি আলু নিয়েছি। আলুগুলো কিন্তু আমি লবণ আর তেলে ভেজে নিয়েছি, আর কোনো কিছু দিই নাই। তো আমি এখন হালকা পরিমাণ হলো জর্দার রঙটা মিশিয়ে নিব। আমি বেশি রং দিব না, কারণ বেশি রং আমার পছন্দ না। অল্প রঙে কিন্তু আমি রান্নাটা করব। তো এখানে আমি আর একটু ঘি সহ মিশিয়ে রেখে দিব কিছুক্ষণ, তাতে এদিকে আমার সব কিছু রেডি হয়ে যাবে। তো আমি কিন্তু সেরকম বেশি ফুড কালার দিইনি আলুতে। তো এখন এদিকে আমার হয়ে গেল। তো এটা নিয়ে আসছি আমি Kacchi biryani মশলা প্যাকেট। তো আমি আজকে এই মশলা প্যাকেট দিয়ে আমি রান্না করব। তো এখানে রয়েছে 2টি প্যাকেট, একটিতে হলো রয়েছে শাহি জিরা, সাদা এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, দেখতে পারতেছেন।
এটা কিন্তু বিরিয়ানির জন্য একদম জাস্ট লাগবেই। আরেকটাতে রয়েছে এরকম গুঁড়ো মশলা। তো এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণের গরুর মাংস। তো আপনারা খেয়াল করতেছেন মাংসটা কিন্তু একটু বড় বড় সাইজে করে রেখেছি। কাচ্চি বিরিয়ানির জন্য কিন্তু অবশ্যই বড় সাইজ করতে হবে, ছোট হলে ভালো লাগে না। তো আমি 1 কাপ পরিমাণের দুধ দিয়ে দিলাম, দুধ বলতে সরি আপনার টক দই দিয়ে দিলাম। তো টক দই দেওয়ার পরে তো আমি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা, আর এখানে পেস্তা বাদাম আর কাঠবাদাম বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই যে মশলা আছে ওইটা দিয়ে দিলাম। এখানে কিন্তু শাহি জিরা একদমই দেওয়া যাবে না, শাহি জিরা কিন্তু আমি রেখে দিয়েছি। তো আমি কিন্তু সাদা এলাচটা একটু থেতো করে নিয়েছি যেন ভেতর থেকে সুঘ্রাণটা চলে আসে। তো এখন আমি দিয়ে দিব ঘি। অবশ্যই আপনারা ঘি দিয়ে রান্না করবেন, অবশ্যই এটা আপনাদের জন্য মোস্ট। ঘি ছাড়া কিন্তু একদমই এই রেসিপিটা ভালো লাগে না, তো অবশ্যই ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তো আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব এখানে কিছু পরিমাণ সয়া সস, মানে অল্প আর কি, এক টেবিল চামচ হবে না, হাফ টেবিল চামচ হবে আর কি। সয়া সস দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন সেই গুঁড়া মশলার রেডিমিক্স প্যাকেট। মশলাটা দিয়ে নিলাম আমি। তো এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে মেরিনেট করে নিব। আপনারা চাইলে মেরিনেট করে 2 ঘন্টা 3 ঘন্টা রেখে রেস্টে দিতে পারেন। আমি আসলে রেস্ট করব না, যে যেতটুকু টাইমে রেস্টে রাখবো ওই টাইমে আমার কাচ্চি হয়ে যাবে, এই জন্য আর কি রেস্টে রাখবো না। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই রেস্টে রাখতে পারেন, যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে রেস্টে আপনি রেখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে সুন্দর একটা স্মোকিং স্মেল আসার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়লা আর একটুখানি দিয়ে দিলাম ঘি। তো এইভাবে স্মোকিংটা আসলে কিন্তু খুব সুন্দর একটা স্মোকিংয়ের একটা যে স্মেল আছে সেটা চলে আসবে। তো আমি যে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি একটা বন্ধ করে দিয়ে দিলাম আর কি লবঙ্গ দিয়ে। তো 5 মিনিট এভাবেই করে নিব। 5 মিনিট পরে আমি এটা তুলে নিলাম। তো এখন আমি দিয়ে দিলাম আলু, যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু দিয়ে দিচ্ছি একটা একটা করে সাজিয়ে।
তো এখানে আমার একটা ভুল হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পারবেন পরে, আমার মতো এই ভুলটা করবেন না, যেন দুইবার খাটনি না হয় আর কি। তো পরে বুঝতে পারবেন আসলে আমি এই কথাটা কেন বলছি। সবগুলো আলুই আমি ভালো করে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। কিছু কাঁচামরিচ আমি গোটা রাখবো আর কিছু কাঁচামরিচ ভেঙে দিব, যেন কাঁচামরিচের ভেতর থেকে যে ঝালটা সেটা বের হয়ে আসে। সবগুলাই দিয়ে দিলাম আর কি কাঁচামরিচ। তো আপনারা যদি বেশি ঝাল খেতে চান বেশি মরিচ ভেঙে দিতে পারেন, সমস্যা নাই। এখন দিয়ে দেব আমি পেঁয়াজ বেরেস্তা। তো এই পেঁয়াজ বেরেস্তাটা হলো আমি প্রায় 1 কাপ পরিমাণে দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন, কম বেশি। তা আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি আলু বোখরা, কয়েকটা আলু বোখরা দিয়ে দিলাম। সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি আমি চারপাশে চার সাইড দিয়ে আর কি। তো এখন আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ কেটে রেখেছি। এখানে আর পেস্তা বাদাম আমি দিলাম না, কারণ সেটা অলরেডি বেটে দিয়েছি আমি। তো এখানে আমি দিয়ে দিলাম মাওয়া। তো আপনারা চাইলে হলো গুঁড়ো দুধ আর ঘি দিয়ে মাওয়া তৈরি করে দিতে পারেন। এই মাওয়াটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই Kacchi বিরিয়ানির জন্য, নাহলে কিন্তু ভালো লাগে না। তো ওইটা রেডিমেড ঢেকিয়ে রেখে দিয়েছি আর কি। তো এদিকে আমি হলো পানি গরম হয়ে গেছে, এখানে যে শাহি মশলাটা ছিল দুটো এলাচ আর একটু তেজপাতা আর শাহি মশলাটা সহ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি এখানে লেবুর রস দিতে হবে অবশ্যই, তেল আর লেবুর রসটা ইম্পর্টেন্ট। তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব লেবুর রস। লেবুর রস আর তেল দেওয়ার জন্য একদম কিন্তু ঝরঝরে ভাবটা থাকে। তো এখানে আমি বাসমতি চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি সেদ্ধ করে নেব। তো এখানে কিন্তু একদমই সেদ্ধ করে নেওয়া যাবে না, এটা আপনাদেরকে বলতেছি আমি। এটা আপনার যদি মানে 2 ভাগ বললে হবে না, 3 ভাগ পরিমাণ হয়ে গেলে 1 ভাগ শক্ত যখন থাকবে সেভাবে রেখে দিবেন। আমারটা কিন্তু হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো আমার এখন মানে যেহেতু সেদ্ধ হয়ে গেছে নামিয়ে নিয়ে আসছি। এখন উপর দিয়ে সুন্দর করে লেয়ার সেটিং করে দিতে হবে।
তো আমার চালগুলো একটু বেশি নেওয়া হয়ে গেছিলো কড়াইয়ের অনুযায়ী, ওই হিসেবে ছোট হয়ে গেছিলো। তো আমার কিন্তু এই সেটিংগুলো করে আবারও নতুন করে করতে হয়েছিল, মানে এত পরিমাণ মানে আস্তে আস্তে করে নিতে হয়েছিল আর কি। পরবর্তীতে দেখতে পারতেছেন আমার কিন্তু হাঁড়ি চেঞ্জ হয়ে গেছে। তো যখন দেখলাম যে বেশি, তখন পরে আর কি কি করব, অনেক চেষ্টাতে আর কি আস্তে আস্তে সব কিছু উঠিয়ে নেওয়ার পরে আবার নতুনভাবে আর কি তৈরি করে নিয়েছি। তো উপর দিয়ে আর একটু মোয়া দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যে দুধ আর ঘিয়ে ভাজা ছিল ওইটা দিয়ে দিলাম। আর আপনাদের বাসায় যদি জাফরান থাকে দিতে পারেন, আমার বাসায় আসলে জাফরানটা ছিল না, এই জন্য জাফরানটা আর কি দেওয়া হয়নি। তো আপনাদের বাসায় যদি জাফরান থাকে অবশ্যই সেটা গরম পানিতে ভিজিয়ে জাফরানটা ব্যবহার করতে পারবেন আর কি। তো আমি যেটা ঘরে আছে, ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে রেসিপিটা বানিয়েছি। তো দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছো, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। তো আমি এখানে ময়দা নিয়ে নিলাম, চারপাশটায় আর কি একটু do system করে ঢাকিয়ে দিতে হবে যেন কোনো বাতাস না বের হতে পারে, এই জন্য আর কি। তো ঢাকনা এটা হচ্ছিল না, আমি অন্য একটা ঢাকনা সেটিং করে দিলাম। সুন্দর করে সেটিং করার পরে প্রথমে আমি 5 মিনিট একটু হাই হিটে আমি রান্না করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি লোতে অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে তার উপরে দিয়ে রান্না করে নিয়েছিলাম আর কি লোতে। তো এখন আমার ফাইনালি হয়ে গেছে। অবশ্যই আপনাদের সামনে পরিবেশন করার পালা আর দেখানোর পালা যে কতটা সুন্দর ঝরঝরে এই রেসিপিটি হয়েছে। আপনারা হয়তো দেখতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। এতটা সুন্দর রেসিপি অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকেই দেখেন না কেন এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। দেখুন কি সুন্দর ঝরঝরে আর গ্রানে ভরা Kacchi biryani, রায়তা বা সালাদের সাথে পরিবেশন করলে স্বাদ হবে আরও দারুণ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো। এমন আরও রেসিপি পেতে রত্নাস কিচেন লাইফস্টাইলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম রেসিপি পেতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।